শুভেন্দুর মতো নেতা থাকলে বিজেপির অবস্থা আরো খারাপ হবে। dilipghosh দেখেছে দিলীপ ঘোষের আমলে বিজেপির উত্থান হয়েছিল, এখন শুভেন্দুর আমলে পতন হচ্ছে। তাই এটাই সুযোগ, যারা দিলীপ ঘোষকে পার্টিতে কোণঠাসা করেছিল, এই সুবাদে যদি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিছু ব্রাউনি পয়েন্ট কুড়োনো যায়, তার জন্য দিলীপ ঘোষের মুখ যে কথা বলছে, দিলীপ ঘোষের মন সে কথা বলছে না। তাই দিলীপ ঘোষের মন যে কথা বলছে সেটা আমরা দেখেছি জগন্নাথ দেব মন্দির উদ্বোধনের দিন। একটা প্রবাদ আছে, হাতির দুটো দাঁত থাকে, একটা খাওয়ার একটা দেখানোর। তেমনি দিলীপ ঘোষের দুটো সত্তা, একটা দিলীপ ঘোষের মন, একটা মুখ। দিলীপ ঘোষের মন বিশ্বাস করে যে প্রভু জগন্নাথ দেবের মন্দির একটা অসাধারণ কাজ হয়েছে, সেইখানে প্রভুর চরণে নিজের আত্মার নিবেদন করা সেটা অবশ্য কর্তব্য একজন হিন্দু হিসেবে। তাই dilipghosh ওই জগন্নাথ দেব যেদিন মন্দির উদ্বোধন হয় সেদিন সস্ত্রীক পৌঁছে যান এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। কিন্তু দিলীপ ঘোষের মস্তিষ্ক বলছে যেটাই সুযোগ, বিজেপির মধ্যে dilipghosh কোণঠাসা, শুভেন্দু অধিকারীদের নব্য তৎকাল বিজেপিদের দাপটে কার্যত bjp হারছে, শুভেন্দু থাকলে আমাদের লাভ বিজেপির নেতৃত্বে থাকলে, কারণ শুভেন্দুর মতো নেতা থাকলে বিজেপির অবস্থা আরো খারাপ হবে। dilipghosh দেখেছে দিলীপ ঘোষের আমলে বিজেপির উত্থান হয়েছিল, এখন শুভেন্দুর আমলে পতন হচ্ছে। তাই এটাই সুযোগ, যারা দিলীপ ঘোষকে পার্টিতে কোণঠাসা করেছিল, এই সুবাদে যদি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিছু ব্রাউনি পয়েন্ট কুড়োনো যায়, তার জন্য দিলীপ ঘোষের মুখ যে কথা বলছে, দিলীপ ঘোষের মন সে কথা বলছে না। তাই দিলীপ ঘোষের মন যে কথা বলছে সেটা আমরা দেখেছি জগন্নাথ দেব মন্দির উদ্বোধনের দিন। dilipghosh মুখ দিয়ে কথা বলছেন না মন থেকে কথা বলছেন, দিলীপ ঘোষকে প্রশ্ন করবেন, তারপর সেই প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.